আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে একটি ওয়েবসাইটের নাম্বারকে Clickable করতে হয়। দেখেন, আমরা যখন একটি আমরা যখন Google Ads যখন প্র্যাকটিস করতে যাই অথবা conversion tracking, web analytics practice করতে যাই, তখন কিন্তু আমাদের একটি ফ্রি ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো ওয়েবসাইট হওয়ার পরে এখন আমরা যদি এই কলটাকে ট্র্যাকিং করতে চাই অথবা আপনার লিড ফর্ম থাকে, সেই লিড ফর্ম যদি ট্র্যাকিং করতে চাই, তো আমাদের কিন্তু সেটাকে এনাবল করে রাখতে হয়। কিন্তু আমি দেখলাম যে ওই ওয়েবসাইট তৈরি করার পরে এখানে এই ফোন নাম্বার এই ফোন নাম্বার কিন্তু Clickable নয়। মানে Clickable নয় বলতে আমি যেখানে ক্লিক করি কিন্তু কোনো কিন্তু কাজ করে না। দেখেন, আমি ক্লিক করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাহলে এখন আমি যদি এই ওয়েবসাইটের নাম্বারটিকে ট্র্যাক করতে চাই, তাহলে কিন্তু ট্র্যাক করতে পারব না, কারণ কেউ যখন আসবে এরকম এসে ক্লিক করবে কিন্তু কাজ করবে না। তো আজকের ভিডিওতে আমরা এটাই দেখব যে এই নাম্বারকে কীভাবে Clickable করতে হয়। এবং এই যে নাম্বার দেখেন, ওয়েবসাইটের সঙ্গে নাম্বার আসলে দেখাই যাচ্ছে না, নাম্বারটা মানে খুব একটা সুন্দর হয়নি, এটা আমরা কীভাবে কাস্টমাইজ করব। তো এর জন্য আমরা প্রথমে যাব হচ্ছে ওয়েবসাইটের ব্যাকএন্ডে। এখান থেকে আসার পরে যাব হচ্ছে ড্যাশবোর্ডে। যদি যাই এখান থেকে ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা এখান থেকে আসব হচ্ছে অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্সে ক্লিক করার পরে অ্যাপিয়ারেন্স থেকে আমরা যাব হচ্ছে কাস্টমাইজ থেকে, কাস্টমাইজে ক্লিক করব। তো হ্যাঁ, এরকম আসার পরে এখন আমরা এখান থেকে আমরা ক্লিক করব হচ্ছে নাম্বার। এই যে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এই নাম্বারে আমরা ক্লিক করব এভাবে, অথবা আমরা এখান থেকে এই পেন আইকন আছে না, নাম্বার ধরলে এখানে এই পেন আইকনে ক্লিক করব। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নাম্বার, এই নাম্বারই কিন্তু এখানে আছে। এখন লিঙ্ক দেখেন, লিঙ্কের এখানে হ্যাজ আছে, যার কারণেই কিন্তু আমাদের এখানে লিঙ্কটা কাজ করতেছিল না। তো এখানে আমরা এখন কি করব, এই নাম্বারের সঙ্গে আমরা এখানে লিখে রাখছি ওই নাম্বার, এই নাম্বারের সঙ্গে এখানে তার সামনে শুধু টেল দিয়ে একটা হাইপেনের মতো দিব আমরা, এটা দিব, কপি করলাম। কপি করার পরে আমরা এখানে এটা পেস্ট করব। অর্থাৎ এই নাম্বারের আগে শুধু টেল দেওয়ার পরে এরকম একটা চিহ্ন দেওয়ার পরে আমরা এরকম করব। এখানে লিঙ্ক রেল এটা এটা আসলে দেওয়ার কোনো কিছু দরকার নেই। এখন এই যে open in a new tab, এটা যদি আমি এনাবল করে দিই তাহলে কেউ যখন এই নাম্বারে ক্লিক করবে তাকে আরেকটা ট্যাবে নিয়ে যাবে। তো আমরা এটা রাখবো না, আমরা শুধু লিঙ্ক ক্লিক করলে লিঙ্ক কাজ হবে, এটা করলে আমাদের হবে। এখন দেখেন এটা তো হলো। এখন এখানে কিন্তু মানানসই হয় নাই ওয়েবসাইটের সঙ্গে নাম্বারটা, নাম্বার দেখাই যাচ্ছে না। তো এটা আমরা একটু সুন্দর করার চেষ্টা করি। তো এখান থেকে তাহলে করার জন্য আমাদের এখানে ডিজাইনে ক্লিক করতে হবে। করার পরে টেক্সট কালার, আমরা টেক্সট কালারটা কি দিব, আমরা টেক্সটের কালার দিব হচ্ছে হোয়াইট।
দেখেন এখন কিন্তু টেক্সটের কালারটা হোয়াইট হয়ে গেল। এখন দেখেন আমি যখন এখান থেকে মাউস রাখতেছি তখন কিন্তু লাল হয়ে যাচ্ছে এখানে, তাই না? তো আমরা এখানে আমরা যদি চাই যে না লাল না, আমরা এখান থেকে সবুজ করব। ব্যাকগ্রাউন্ড কালারটা কীরকম হবে, মানে এম- এমনি অবস্থায় ব্যাকগ্রাউন্ড কালার থাকবে হচ্ছে এইরকম, মানে সবুজ আর কি, সবুজের মতো। মানে এখন আমি এই ব্যাকগ্রাউন্ডে কালার করব হচ্ছে ইয়েলো। যদি এখান থেকে হলুদ করি আর একটু, হ্যাঁ হলুদ, এখন কিন্তু সুন্দর লাগতেছে দেখেন। এবং এখন এখান থেকে লালের রেডের ক্ষেত্রে আমরা যদি এরকম করি বা একটু গ্রিন করার চেষ্টা করি, দেখেন এখানে গ্রিন করলাম এখান থেকে। তো কেউ যদি মাউসটা এইভাবে এই নাম্বারের উপর নিয়ে যায় তখন এটা এরকম সবুজ মানে গ্রিন হয়ে যাবে আর কি। তো এটা এবং বর্ডার কালার যদি কোনো বর্ডার দিতে চাই, এত কিছু লাগবে না, আমরা এরকম হলে হবে। তারপরে এখন আমরা যদি এখান থেকে যে কিছু ইয়ে ফন্ট সিলেক্ট করতে চাই, যে কোন ধরনের ফন্ট দেব, এ মানে নাম্বারটা আসলে কোন ফন্টের হবে। তো আমরা যদি এখান থেকে ফন্ট সিলেক্ট করি হচ্ছে অ্যারিয়াল, এটা যদি দিই তাহলে নাম্বারটা এরকম হয়ে যাবে। তো এত কিছু লাগবে না, আমরা এরকম প্র্যাকটিস করার জন্য হলেই হলো। এখন আমার এখন আমাদের নাম্বারটা Clickable হবে এবং কাস্টমাইজ করে নিলাম। তো এখান থেকে আমরা জাস্ট এগুলো করার পরে আমরা এখান থেকে পাবলিশ করব। এখন পাবলিশ করার পরে আমরা এখান থেকে আবার দেখব, আমরা যদি এখানে যদি রিফ্রেশ করি পেজটা একবার, দেখেন এটা কিন্তু কাজ হয়েছে। এখন দেখি এটা কি আসলে লিঙ্ক হয় কিনা। আমরা যদি এখন এখানে যদি ক্লিক করি, দেখেন এটা কিন্তু Clickable হয়ে গেছে। প্রথমে কিন্তু Clickable ছিল না, আমরা এটা করার পরে Clickable হয়ে গেছে এবং একটু- এখন একটু দেখতেও সুন্দর লাগতেছে।